সুপ্রিয় দর্শক, আজকে আমি এই প্রখর গরমেও দেখুন চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটানোর কিছু গুপ্ত টিপস বলবো। আশা করি দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে এখনও কুড়ি আছে বা এগুলোতে কিন্তু এখনও ফুল ফুটবে, বা আমি কীভাবে ফুল ফোটাই সেই ধরনের কিছু টিপস আপনাদের দেই। আপনাদের এই শীতে যে গাছগুলোতে ফুল হয়ে গেছে সেই গাছগুলো থেকেও ফুল ফুটবে, তার কিছু গুপ্ত টিপস। জন্য আমি মূলত গাছগুলো একটু ছাওয়াতে রাখি, অর্থাৎ তীব্র গরমেও গাছগুলো যাতে একটু স্বস্তি পায় সেই জন্য ঠান্ডা ছাওয়ায় জায়গায় রাখতে হবে। 2 নম্বর টিপস হলো গাছগুলোকে আপনি দুবেলা সুন্দর করে স্নান করিয়ে দিন। দুবেলা সুন্দর করে স্নান করিয়ে দিলে কিন্তু যেহেতু শীতের ফুল, তাহলে গাছগুলো স্বস্তি পেলেও কিন্তু তাতে ফুলের সংখ্যা বাড়বে। টিপস নাম্বার 3, গাছগুলোকে কিছুটা যত্ন এবং রক্ষণাবেক্ষণ করতে সার প্রয়োগের দিকে খেয়াল রাখতে হবে। মূলত 15 দিন অন্তর পাতলা খোলের জল, তার সাথে আপনি 0-0-50 0-0-50 SOP বা যেটাকে সাদা পটাশ বলে থাকি, সেই সাদা পটাশ আপনাকে ধরুন 1 লিটার জলে হাফ চামচ মিশিয়ে আপনাকে সুন্দর করে গাছে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে হবে। টিপস নাম্বার 5 হলো গাছে কিন্তু এই সময় কোনো নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করবে না, যেমন যেটা ইউরিয়া, ইউরিয়ার মধ্যে প্রচুর পরিমাণে প্রায় পুরোটাই নাইট্রোজেন থাকে। সেই জন্য এই সময় যদি আপনি ইউরিয়া বা নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের মাথা মোটা হয়ে যাবে, প্রচুর পাতা হয়ে যাবে এবং তাতে কিন্তু কুড়ি আসার সম্ভাবনা কমে যাবে। সেই জন্য নাইট্রোজেন জাতীয় কোনো রকম খাবার আপনারা গাছে প্রয়োগ করবেন না। এই ছোট্ট কয়েকটি টিপস যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে এই শীতে যে গাছগুলোতে ফুল দিয়েছে চন্দ্রমল্লিকা ফুল, সেগুলো থেকে কিন্তু আপনারা এই অফ সিজনে তীব্র গরমেও কিন্তু গাছগুলোকে আলো করে রাখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। যদি আমার এই টিপসগুলো ভালো লাগে, আমার চ্যানেলটিকে ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রয়োজনে আপনারা লাইক করে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। শুভকামনা নিরন্তর।